সংগ্রামী মাগুরাবাসী, আজকে আমরা রাজপথে নেমে এসেছি। আপনারা জানেন, ইসরায়েল কর্তৃক রাফা এবং গাজাতে যে নৃশংস গণহত্যা পরিচালনা করেছে, তাতে একদিনেই এক লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। তারা বোমার পর বোমা পেরে গোটা জনপদকে ধ্বংসলীলায় পরিণত করেছে। আজকে দুইশো কোটি মুসলমান, আজকে প্রায় ষাটটির মতন মুসলমান দেশ, আজকে আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে আল্লাহ কর্তৃক ধিকৃত, লাঞ্ছিত আজকে ইহুদি জাতি, ইহুদি রাষ্ট্র এই সাহস পেয়েছে। আমরা আজকে গোটা বিশ্বের মুসলমানদের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আজকে গোটা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই জালেমের জুলুম বন্ধ করতে হবে। আজকে গোটা বিশ্বে ইসরায়েলকে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে। আজকে এই মানবতা বিরোধী অপরাধের কারণে, গণহত্যা পরিচালনার কারণে আজকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আজকে ফাঁসিতে ঝুলায়ে তাকে শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে মুসলমানরা জেগে উঠেছে। মুসলমানদেরকে বলতে চাই, আমরা কোনো হতাশ নই, কেননা আমরা জীবন দিতে জানি। ইসলামের জন্য জীবন দিলে সে আল্লাহর কাছে শহীদি শাহাদাতের মর্যাদা পায়। এই জন্য আজকে প্রতিটি মুসলমানকে প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে, প্রতিটি জালেমের জুলুমের বিরুদ্ধে আমাদেরকে জীবন বাজি রেখে আমরা ভূমিকা রাখতে চাই। এই জন্য আসুন, আজকে মাগুরার পক্ষ থেকে আজকে আমরা ফিলিস্তিনের এই নিপীড়নের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, বর্বরিত বোমা হামলার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। যদি আবার এই ঘটনা ঘটে, আমি বিশ্বাস করি গোটা বিশ্বের মুসলমানেরা নেতানিয়াহুর রাষ্ট্রে ইসরায়েলকে মাটির সাথে মিশে দেওয়ার জন্য তারা যুদ্ধ শুরু করবে ইনশাআল্লাহ।
আমরা তুরস্কের কাছে, ইরানের কাছে, পাকিস্তানের কাছে, সৌদি আরবের কাছে, মিশরের কাছে, জর্ডানের কাছে যে অস্ত্র রয়েছে, আজকে সে অস্ত্র নিয়ে একযোগে ইসরায়েলের উপরে প্রয়োজনে হামলা করার সিদ্ধান্ত নিতে হবে। আমাদের কাছে বলেছে যে আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার আমাদের ভিসা দিক, আমরা বাংলার মুসলমানেরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমরা রাজি আছি। আমাদেরকে সেই গজে হিন্দ এবং গজে ফিলিস্তিনে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আপনার নামাজের সময় গেছে, সবাই জামাতের সাথে নিজ নিজ এলাকা মসজিদে নামাজ পড়ুন। জি।